আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? সবসময় ভালো থাকেন, নিরাপদে থাকেন, সেটা আমি আপনাদের জন্য বরাবরই দোয়া করে আসছি। সম্মানিত land owners, flat owners, property owners যারা আছেন, আপনারাও ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে থাকেন পরিবারের সবাইকে নিয়ে নিরাপদে থাকবেন। দেশের বাইরে যারা আছেন রেমিটেন্স যোদ্ধারা, আপনারা কিন্তু আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনাদের রেমিটেন্সই এগিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশ, আরও এগিয়ে যাবে। আপনারা হেল্প করতে থাকুন, করছেনও। দেশের বিভিন্ন প্রান্তিক লগ্নে আপনারাই এগিয়ে এসেছেন, সেটা আমরা দেখেছি বরাবরের মতো, অতীতের মতো সব সময় দেখে আসছি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেশের বাহিরে যারা আছেন, আমার প্রপার্টি ওনার্স, ল্যান্ড ওনার্স, তারপর হচ্ছে অ্যাপার্টমেন্ট ওনার্স, ওনার কাছ থেকে, আপনাদের কাছ থেকে এত বেশি রেসপন্স পাচ্ছি আসলে বলার মতো নয়। প্রচুর প্রপার্টি পাচ্ছি এবং আপনারা বিশ্বাস করছেন, সেটা আমার কাছে অনেক ভালো লাগছে। সেক্ষেত্রে আমি সত্যিই গর্বিত আপনাদের এই আমার প্রতি শ্রদ্ধা বিশ্বাসটা রাখার জন্য। এরকম আরও প্রপার্টি আপনারা দিবেন, যদি সেল করতে চান জানান 01674290373 অথবা 01776762358। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম, দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, বাট এই নাম্বার, এই এয়ারটেল নাম্বারে টেলিগ্রাম, ইমো এবং হোয়াটসঅ্যাপ তিনটে আছে। আরেকটা নাম্বার আছে 01776762358। এই মুহূর্তে যেটা নিয়ে আসছি আমি আপনাদেরকে উত্তরা থার্ড পেজে একদম খুব সুন্দর একটা প্লট, 60 ফিট রোডের উপরে 3 কাঠার প্লট, অর্থাৎ 60 ফিট দিয়ে ঢুকে কর্নারের পরের প্লটটা, এটাও 60 ফিট। এই রোডটা 60 ফিট দেখাচ্ছি যেটা, এবং প্লটটা যে রোডের উপরে সেটাও 60 ফিট, তার মানে দুইটা 60 ফিট পেয়েছে সেই এই প্লটটার উপরে। থার্ড পেজ 17-এর এতে পড়েছে। প্লটটা বিজিএম ভবন থেকে খুবই কাছে, আপনি হেঁটে গেলে 3 মিনিট লাগবে বিজিএম ভবনে। আর metro rail থেকেও খুব কাছে, উত্তরা সেন্টার যেটা সেটা থেকে অনেক কাছে হবে। আর দক্ষিণ যেটা এটা থেকে আরও বেশি কাছে হবে, দক্ষিণ উত্তরা দক্ষিণ যেটা এটা থেকে কাছে হবে metro rail. সুতরাং metro rail এবং বিজিএম ভবন, শান্তা মরিয়ম ইউনিভার্সিটি, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, এটার আশেপাশে পড়েছে প্লটটা। প্লটটা 3 কাঠার প্লট, 60 ফিট রোডে পড়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্লটে সামনে আছি আমি, বাউন্ডারি করা প্লট, খুবই সুন্দর প্লট, বাউন্ডারি করা। এই প্লটটা যারা কিনতে চান, দেখতে চান, ভিজিট করতে চান, একদিন আগে থেকে জানিয়ে রাখবেন। এই প্লটটা কিন্তু অনেকটি কমে পাবেন, বেশ ভালো কমে আমি দিতে পারবো প্লটটা। ল্যান্ড ওনার্স সরাসরি আছেন, টাকার প্রয়োজনে সেল করে দেবে আসলে প্লটটা।
অনেকে তো প্রয়োজনের তাগিদে অনেক ক্ষতি হলো ছেড়ে দেয় প্রপার্টি, ঠিক বিষয়টা ওরকমই, ওনার টাকার ইমার্জেন্সি দরকার। আবার ইমার্জেন্সি বলে দুর্বলতার খোঁজার দরকার নেই। একটা প্রাইস ভালো আপনাদেরকে অনার করা হবে, সেই প্রাইসটাতে আমি এনে দিতে পারবো আপনাদেরকে। যারা ক্রেতা আছে আপনারা দ্রুত ভিজিট করে ফেলার চেষ্টা করেন। এই প্রপার্টিগুলি ভিজিট করার কিছু নেই, যেহেতু রাজউকের প্লট যারা বোঝেন ম্যাপ দেখে গুগল থেকে ঢুকেও বা লেআউট ম্যাপ দেখেই বুঝতে পারেন। ফিজিক্যালি গিয়ে ওখানে দেখার কিছু নেই, আশেপাশে সবই বাড়ি উঠছে, বিল্ডিং উঠছে। 3 কাঠা আপনি যেহেতু 60 ফিট রোডের ওপরে, আপনি G+7ও করতে পারেন, 8ও করতে পারেন। ফায়ারের যে ফেসিলিটিসগুলি সেগুলি আপনি পাবেন, এটা আমি বলতে পারি। এই রোডটা 60 ফিট প্লাস হচ্ছে, ঠিক যেটাতে ইন করেছি সেটাও 60 ফিট। That means হচ্ছে ঠিক কর্নারের যে প্লটটা, সেই কর্নার প্লটটার পরের প্লটটাই 3 কাঠার প্লট, থার্ড পেজ, উত্তরা 17-এর এতে পড়েছে। জেনে নেবেন, যারা বায়ার আছেন কিনতে চান আপনারা যোগাযোগ করে জেনে নেবেন আমার কাছ থেকে, বা আমি নিজে থেকেই ভিজিট করি বেশিরভাগ সময়। যদি ইনকেস না যেতে পারি, যারা চিনেন একা একাও ভিজিট করতে পারেন, সেক্ষেত্রে প্লট নাম্বারটা নিয়ে, রোড নাম্বারটা নিয়ে সুযোগ আছে সেটা। আর ক্রেতা যারা আছেন আপনাদের প্রতি কিন্তু আমি সব সময় প্রেফার করি, কারণ একজন বিক্রেতা যদি একটু কমে সেল করে ওনার আসলে আহামরি কোনো খরচ হয় না, পকেটের টাকা চলে যায় না, সেটা আমি বুঝি। অথচ একজন ক্রেতা যদি কিছুটাও কমে পায় অনেকটাই সেফ থাকেন উনি। সেটা ল্যান্ড ওনার্সরা অনেকে বোঝেন, অনেকে বোঝেন না, বাট আসলে এটা বোঝাই উচিত, কারণ আপনি একটু ছাড়লে হয়তো পকেটের টাকা যাচ্ছে না। আপনার প্রপার্টির দাম যে হারে বাংলাদেশে বেড়েছে, পৃথিবীর কোথাও এটার উদাহরণ নেই যে জমির দাম এমন বেড়েছে, পৃথিবীর কোথাও পাবেন না আপনি। আমি সব জায়গায় মোটামুটি টুকিটাকি একটু খোঁজখবর রাখি বিভিন্ন দেশে, কোথাও এরকম নেই। এত জমির দাম আমাদের দেশে, প্রপার্টির দাম। আর সেক্ষেত্রে যেহেতু দাম বেড়েছে, আপনি একটু কম দামে নিয়েছেন, একটু কম দামে ছাড়লে আরেকজন যিনি আছেন ক্রেতা, তাদের উপকার হয়। অনেকে আছে না মানে কেমন জানি ছাড়তে চায় না, ওরকম হওয়ার দরকার নেই। আপনার প্রপার্টি তো আপনার পকেটের টাকা যাচ্ছে না। সেক্ষেত্রে এই প্লটের ক্ষেত্রে এই উদাহরণ, উনি আসলে ওই গ্রিডি মাইন্ডের না, টাকা বেশি হলেই ছাড়বে ওরকম না, ওনার টাকার প্রয়োজন, একটু কম দাম হলো প্লটটা ছেড়ে দিবে। এখানে 60 ফিট রোডের উপরে অনেক দাম প্লটের, কত দাম সেটা কল করে জেনে নেবেন। 01674290373, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এবং টেলিগ্রাম আছে। আরেকটা নাম্বার আছে 01776762358, সেই নাম্বারটাতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ পাবেন আপনারা। উত্তরা থার্ড পেজে আরও প্লট আছে আমার কাছে, 16-র এতে কর্নার প্লট আছে 5 কাঠা এবং 16-র এফ এ আছে 6 কাঠা, ইতে আছে 6 কাঠা, এফ এ আছে 3 কাঠা। এরকম প্রপার্টি পেতে সঙ্গে থাকুন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।